আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আমরা আজকে দেখব, আমরা যখন ইন্টারনেট ইউজ করি ফোনে, তখন ইনকামিং কল আসার কারণে আমাদের ফোনের ইন্টারনেট সংযোগটি বিচ্ছিন্ন হয়ে যায়। ইনকামিং কলের কারণে নেট সংযোগ বিচ্ছিন্ন যেন না হয় সেভাবে আমরা ফোনটি সেটিং করে নেব। চলুন আমরা কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল ভিডিওতে, সেটিংটি দেখে নেই। আমরা সর্বপ্রথম আমাদের ফোনের সেটিংস অপশনে চলে যাব। আমরা সেটিংস অপশনে আসলাম। এখানে একেবারে উপরে যে একটি কানেক্ট ইয়া রয়েছে, অপশন রয়েছে কানেকশন। এক একজনের ফোনের এক এক জায়গাতে থাকতে পারে, হয়তো কারো একটু উপরে, কারো একটু নিচে, কারো মাঝে, যার যেখানে থাকে কানেকশন অপশনটি খোঁজ করে নেবেন। কানেকশন অপশনটি খোঁজ করে নিয়ে এখানে ট্যাপ করবেন। ট্যাপ করার পর আপনারা এখান থেকে চলে যাবেন মোবাইল নেটওয়ার্ক। মোবাইল নেটওয়ার্কে ক্লিক করবেন। মোবাইল নেটওয়ার্কে ক্লিক করার পর নিচে দেখছেন access point name, access point নেমে চলে যাবেন আপনারা। অ্যাক্সেস পয়েন্ট নেমে চলে যাওয়ার পর দেখতে পাচ্ছেন আমার এখানে জিপি ইন্টারনেট আছে, কারণ হচ্ছে আমি জিপি সিম ইউজ করি। আপনারা যে সিম ইউজ করবেন যে ওই সিমের নামটি অবশ্যই আসবে। তো এই সিমের নামের উপরে ক্লিক করবেন, যে জিপি ইন্টারনেট এখানে ক্লিক করতেছি। এখানে ক্লিক করার পর আপনারা নিচের দিকে চলে আসবেন। নিচে আসার পর আপনারা এখানে দেখতে পাচ্ছেন বেড়ার একটি অপশন রয়েছে, এই বেড়ার অপশনে ক্লিক করবেন। বেড়ার অপশনে ক্লিক করলে আপনি দেখতে পারবেন আপনার এখানে উপরে যে অপশনটি রয়েছে এটি টিকমার্ক করা আছে। তো একেবারে উপরে যেটি টিকমার্ক করা আছে টিকমার্কটি তুলে দিবেন। টিকমার্কটি তুলে দিয়ে নিচের যে অপশনটি রয়েছে দ্বিতীয় অপশন এলটিই, এই এলটিই অপশনে ক্লিক করে দিবেন। এলটিই অপশনে ক্লিক করে ওকে করে দিবেন। ওকে করার পর উপরে ডাইন পাশে থ্রি ডট অপশন দেখতে পাচ্ছেন, অবশ্যই থ্রি ডট অপশনে ক্লিক করবেন। থ্রি ডট অপশনে ক্লিক করে এটি সেভ করে দিবেন। সেভ করে দিয়ে এখান থেকে বের হয়ে যাবেন। এখন আমরা যখন নেট ইউজ করব, ইউটিউব চালাবো, ফেসবুক চালাবো, যা যাই ব্যবহার করে থাকি, এ সময়তে যদি আমাদের অন্য কোনো ফোন থেকে ইনকামিং কল আসে তাহলে আমাদের ফোনে নেট সংযোগ বন্ধ হবে না। দেখেন আমি একটা আমি ইউটিউবে ঢুকি, এটা কিছু আমরা একটা ভিডিও,
আমি আমার জন্য।
তো আমরা এখন ফোনে কল দিচ্ছি। দেখুন ফোনে কল দিলে আমাদের ফোনের ভিডিওটি অফ হয় কিনা, নেট সংযোগ বিচ্ছিন্ন হয় কিনা। তো দেখতেছেন ভিডিওটি চলতেছে, এখন আমাদের কল আসবে। তো ভিডিওটি চলা অবস্থায় তো দেখতেছেন আমাদের ফোনে কল আসছে, কল আসার পরেও আমাদের ইটি চলতেছে, ভিডিওটি চলতেছে এবং নেট সংযোগ উপরে যে চিহ্নটি রয়েছে সেটি দেখাচ্ছে যে চলে গেছে, কিন্তু আসলে মূলত ইন্টারনেট সংযোগটি রয়েছে, ইন্টারনেটটি চলতে থাকবে এভাবে। ইনকামিং কলের কারণেও আপনাদের নেট সংযোগ বিচ্ছিন্ন হবে না। তো এই ছিল আমাদের আজকের ভিডিও। সবাই এভাবে ট্রাই করে দেখেন, ভালো রেজাল্ট পাবেন। তো দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, সেই পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সবার সুস্বাস্থ্য কামনা করে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।